পরম করুণাময় মহান সৃষ্টিকর্তার নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান আকন্দ সাগর। আমাদের দেশে প্রত্যেক মানুষেরই গ্যাসের সমস্যা রয়েছে এবং দিনকে দিন হার্টের রোগীর সংখ্যাও বেড়ে যাচ্ছে। ফলে বুক ব্যথা হলে অনেকে কনফিউশনে পড়ে যান যে এটা কি গ্যাসের ব্যথা না হার্টের ব্যথা। এই কনফিউশন থেকে হার্টের রোগটি নির্ণয় করতে অনেক দেরি হয়ে যায়, ফলে হার্টে বড় ধরনের ক্ষতি হতে পারে এবং যে কোনো বিপদ ঘনিয়ে আসতে পারে। হার্টের রোগ বা গ্যাসের সমস্যা ছাড়াও বুকে আরও অনেক কারণে ব্যথা হতে পারে, যেমন মাংসপেশিতে টান বা মাংসপেশিতে আঘাত লাগলে, অথবা বোন বা হাড়ে কোনো সমস্যা হলে, অথবা অতিরিক্ত মানসিক চাপজনিত কারণেও বুকে ব্যথা হতে পারে। আজ আমরা বুকে ব্যথার চরিত্র দেখেই বা বুকে ব্যথার লক্ষণ দেখেই কী করে সেটি হার্টের ব্যথা নাকি হার্ট ছাড়া অন্য কোনো কারণে হয়েছে তা বোঝা যাবে, সে বিষয়ে কথা বলবো। তবে আমাদেরকে মনে রাখতে হবে, বুকে ব্যথা হলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত এবং সেই ব্যথাটির কারণ নির্ণয় করা উচিত। আমরা সেই ব্যথাটির কারণ নির্ণয় করার জন্য ইসিজি করতে পারি, ইকোকার্ডিওগ্রাফ করতে পারি, বা রক্তে অনেক পরীক্ষা আছে যার মাধ্যমে হার্টের কন্ডিশন নির্ণয় করা যায়, সেগুলো করে আমরা হার্টের রোগ নির্ণয় করতে পারি। এছাড়াও আমরা আলট্রাসোনোগ্রাফ করে দেখতে পারি প্যানক্রিয়াটাইটিস বা অন্য কোনো সমস্যা আছে কিনা। এখন আমরা জানব ব্যথা দেখেই কীভাবে আমরা ধারণা করতে পারি যে সেটি হার্টের ব্যথা না অন্য কোনো ব্যথা। হার্টের ব্যথাটি সাধারণত বুকের মাঝখানে হয়ে থাকে। আমরা সকলেই জানি যে হার্ট বুকের মাঝখানে এবং বেশিরভাগ বাম পাশে অবস্থিত। ফলে অনেকেরই ধারণা থাকে যে বুকের বাম পাশে ব্যথা হলেই বোধহয় সেটি হার্টের ব্যথা, কিন্তু বিষয়টি এরকম নয়। হার্টের ব্যথা সাধারণত বুকের মাঝখানে হয়ে থাকে, কিন্তু সেই ব্যথাটা যদি বুকের ডান পাশে বা বাম পাশে হয় তাহলে বুঝতে হবে সেটি হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনা কম, অন্য কোনো কারণে ব্যথাটি হচ্ছে। অথবা গ্যাসের ব্যথা অধিকাংশ সময় পেটের উপরিভাগে হয়ে থাকে। হার্টের ব্যথাটি কিন্তু প্রায় সময় রেডিয়েশন করে থাকে, মানে সেই ব্যথাটি থুতনি বা লোয়ার জ বা পিঠে অথবা হাতের মাঝের দিকে স্থানান্তরিত হতে পারে। আমরা সেটাকে রেডিয়েশন বলে থাকি। অর্থাৎ হার্টের ব্যথাটি বুকের ব্যথার সাথে অনেক সময় থুতনি, লোয়ার জ, পিঠ বা হাতের মাঝের অংশে হতে পারে, কিন্তু অন্য কোনো ব্যথাতে বা গ্যাসের ব্যথাতে কিন্তু এরকমটি হয় না। অন্য কোনো ব্যথা বা গ্যাসের ব্যথা বা মাস্কুলোস্কেলেটাল পেন কিন্তু লোকালাইজড হয়ে থাকে, যে জায়গাতে ব্যথা হয় ওই জায়গাতেই থাকে, অন্য কোথাও স্থানান্তরিত হয়ে থাকে না। হার্টের ব্যথাটি ব্যথা থেকে বুকের চাপ অনুভব বেশি হয়।
রোগীরা বলে থাকেন যে আমি শ্বাস নিতে পারছি না, বুকে চাপ অনুভব করছি। এটি হচ্ছে হার্টের ব্যথার একটি টিপিক্যাল লক্ষণ, রোগী বুকে চাপ অনুভব করবে। কিন্তু হার্টের ব্যথা ছাড়া অন্য ব্যথাগুলো কিন্তু ব্যথাই থাকে, কোনো চাপ অনুভব করে থাকে না। আরেকটি বিষয় মনে রাখতে হবে, কোনো রোগী যদি তার পেনটি এক আঙ্গুল দিয়ে নির্দেশ করতে পারে যে এই জায়গাতে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু সেটি হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনা কম। কারণ হার্টের ব্যথা কখনো এক আঙ্গুল দিয়ে বলা যায় না যে এই জায়গাতেই ব্যথাটি হচ্ছে। যদি কেউ আঙ্গুল দিয়ে সুনির্দিষ্টভাবে বলতে পারে যে ব্যথাটি এই জায়গায় হচ্ছে, তাহলে সেটি হার্টের ব্যথা হওয়ার সম্ভাবনা কম থাকে। হার্টের ব্যথাটি সাধারণত খুব ভারী কোনো কাজ করলে অথবা অনেকক্ষণ সাঁতরালে অথবা অনেক জোরে জোরে হাঁটাহাঁটি করলে অথবা সিঁড়ি দিয়ে উপরে উঠলে অথবা ভারী কিছু বহন করলে, অর্থাৎ ভারী কোনো কাজ করলে হার্টের ব্যথাটি বাড়তে পারে এবং বিশ্রাম নিলে এই ব্যথাটি আস্তে আস্তে কমতে থাকে। কিন্তু গ্যাসের ব্যথা বা অন্য কোনো ব্যথা কিন্তু এরকম নয়। গ্যাসের ব্যথাটি সাধারণত খাবারের সাথে সম্পৃক্ত, হয় খালি পেটে অথবা খাবার পরে গ্যাসের ব্যথাটি হতে পারে। গ্যাসের ব্যথার সাথে কিন্তু কারো কারো হেসকি অথবা ঢেকর থাকতে পারে। অনেকেই বুকে ব্যথা হলে গ্যাসের বড়ি খেয়ে থাকেন এবং গ্যাসের বড়ি খাবার পরে ব্যথাটি কমে যায়, তাহলে বুঝতে হবে এটি গ্যাসের ব্যথা। আবার অনেকেই হাতের কাছে যদি নাইট্রোগ্লিসারিন বা অ্যান্ড্রিল অ্যাসার নামে যে ট্যাবলেট পাওয়া যায় অথবা অ্যান্ড্রিল নামে সাবলিঙ্গুয়াল কিছু বড়ি থাকে, সেটি ব্যবহার করে পরে যদি কমে যায় তাহলে বুঝতে হবে সেটি হার্টের ব্যথা ছিল। আবার হার্টের ব্যথার সাথে অনেক সময় রোগীর অন্য অন্য সমস্যা থাকতে পারে, যেমন অল্প অল্প মাথা ব্যথা এবং শরীর প্রচণ্ড ঘামতে পারে এবং তার শ্বাসকষ্ট হতে পারে, বমি বমি ভাব অথবা বমি হতে পারে। কিন্তু হার্টের ব্যথা ছাড়া অন্য কোনো যদি ব্যথা হয়ে থাকে তাহলে এই লক্ষণগুলো নাও থাকতে পারে। এভাবে আমরা কিছু কিছু লক্ষণ দিয়ে কি হার্টে না অন্য কোনো ব্যথা আমরা নির্ণয় করতে পারি। তবে ব্যথা যদি না কমতে থাকে তাহলে খুব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। সকলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।